বলছি, আপনারা ছোট ভাইজান আসবেন, আপনারা লাইনটা সারিবদ্ধ করুন। আমাদের যারা কর্মী ভলেন্টিয়ার সমর্থকরা আছে প্রত্যেককে অনুরোধ করব আপনারা সবাই সবাইকে সহযোগিতা করুন। আজকের এই দীর্ঘ লাইন, দীর্ঘ প্রতিবাদ মিছিল শুরু হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক, বাংলার প্রতিবাদী কণ্ঠ
হ্যালো ভাই, যারা আমরা মিছিলে এসেছি, আমার সাথে আজকে হাত মেলানোর দরকার নাই, আমরা সুষ্ঠুভাবে আমরা মিছিলটা নিয়ে যাব। এখানে প্রশাসনের বন্ধুর সাথে আমাদের নেতৃত্বদের যোগাযোগ হয়েছেন, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরাও তাদেরকে বলেছি আমরা যথাযথভাবে তাদেরও সহযোগিতা নিয়ে আজকের এই প্রতিবাদ মিছিলকে আমরা সম্পূর্ণ করব। তাই বন্ধুগণ, যারা এসেছেন আমার সাথে নয়, আমাদের নেতৃত্ব যারা আছে ঠিক যেভাবে আপনাদেরকে মিছিলটা নিয়ে যেতে বলবে আপনারা সেভাবে নিয়ে যাবেন। এখন যারা এসেছেন আপনারা আমার সাথে না দেখা করে বরঞ্চ আপনারা মিছিলটা শুরু হবে এখনই, এই গাড়িটা আগে থাকবে, এই গাড়িটা আগে থাকবে। এবং আমাদের যে নির্দিষ্ট করে স্লোগান করে দেওয়া হয়েছে তার বাইরে একটা কেউ স্লোগান দেবেন না। যারা মাইকে স্লোগানিং এর দায়িত্ব আছে, আমরা কোনো রকম স্লোগানে কোনো রকম অশালীনতা যেন না হয় সেটা আমরা লক্ষ্য রাখবো। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে রাজনীতির ময়দানে এসেছি, আমাদের স্লোগানেও তো কোনো রকম অশ্লীলতা থাকবে না, আমাদের স্লোগানে তো পরিবর্তনের ভাষা থাকবে, আমাদের স্লোগানে তো মাধুর্যতা থাকবে। এখন আমরা মিছিল শুরু করব। এই গাড়িটা একটু আপনারা একটু এই গাড়িটা মিছিল থেকে অন্তত 100 মিটার দূরে থাকবে, স্লোগান দেবে। হ্যাঁ।
তাপস দা, আপনাকে মাইকে আসার জন্য অনুরোধ করছি।
তিনি কিন্তু আজকের এই মিছিলে
তো দেখতেই পাচ্ছ এখানে ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকী মিছিলে হাজির হয়েছেন। এবার আস্তে আস্তে এবারে মিছিল চালু হবে।